একটু আলোচনা করে দেন স্যার।
বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? এই যে সংবাদপত্র নিয়ে যদি প্রশ্ন আসে, আমরা কিন্তু একটু প্যাচ খেয়ে যাই, কোনটা প্রথম সাময়িক পত্র, কোনটা প্রথম পরিপূর্ণ মানে পত্র, কোনটা ভারতবর্ষের প্রথম, কোনটা বাংলা ভাষার প্রথম, এটা নিয়ে ব্যাপক একটা প্যাচ লেগে যায়। তো আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা ট্রিক্স দিচ্ছি, যাদের এই পত্র সংক্রান্ত যাদের সমস্যা আছে একটু দেখেন। সেটা হচ্ছে ভারতের বেঙ্গল টাইগার, ভারতের বেঙ্গল টাইগার বাংলায় সাময়িক দর্শন দিয়ে, বাংলায় সাময়িক দর্শন দিয়ে দর্শন দিয়ে বাংলার প্রথম দর্পণে, বাংলার প্রথম দর্পণে, বাংলার প্রথম দর্পণে বাঙালি ও বাঙ্গাল মুসলমানদের, বাঙালি ও বাঙ্গাল মুসলমানদের, বাঙালি ও বাঙ্গাল মুসলমানদের সমাচার সভায়, সমাচার সভায় বাংলা দৈনিক সংবাদ পড়ে, বাংলা দৈনিক সংবাদ পড়ে, দৈনিক সংবাদ পড়ে, যা ঢাকা থেকে প্রকাশিত, যা ঢাকা থেকে প্রকাশিত। তো এটা যদি কেউ মনে রাখতে পারে আর কখনো ঝামেলা হবে না যে কোনটা কি। খেয়াল রাখবেন যে ভারতবর্ষের প্রথম সংবাদপত্র সেটার নাম হচ্ছে কি, যে ভারত বলতে ভারতবর্ষ, ভারত বলতে এখানে বোঝাচ্ছে ভারতবর্ষের প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে বেঙ্গল, বেঙ্গল বলতে বেঙ্গল গেজেট। এটা ছিল ভারতবর্ষের প্রথম সংবাদপত্র। এরপর হলো বাংলার প্রথম সাময়িক, দেখেন বাংলার প্রথম সাময়িক পত্র, যে বাংলার সাময়িক বলতে বোঝায় বাংলার প্রথম সাময়িক পত্রের নাম হচ্ছে কি দর্শন, দর্শন বলতে দিগদর্শন, প্রথম সাময়িক পত্র হচ্ছে দিগদর্শন। এরপর যদি আপনারা খেয়াল করে থাকেন যে বাংলার প্রথম পরিপূর্ণ সংবাদপত্র, বাংলার প্রথম পরিপূর্ণ সংবাদপত্র সেটার নাম হচ্ছে দর্পণ। দর্পণ বলতে এখানে বোঝাচ্ছে সমাচার দর্পণ। এই সমাচার দর্পণ ছিল বাংলার প্রথম পরিপূর্ণ সংবাদপত্র। এরপর দেখেন বাঙালি কর্তৃক প্রথম রচিত যেটা ছিল, এই দেখেন এখানে বাঙালি, বাঙালি বলতে বাঙালি কর্তৃক রচিত প্রথম বাংলা মানে সংবাদপত্র যেটা ছিল সেটার নাম হলো বাঙ্গাল গেজেট। এটা হলো কি বাঙ্গাল গেজেট, বেঙ্গল গেজেট না কিন্তু বাঙ্গাল গেজেট। এটা ছিল বাঙালি কর্তৃক প্রকাশিত প্রথম, আর বেঙ্গল গেজেট হচ্ছে ভারতের, গুলায় ফেলে।
হুম, দুইটা কিন্তু আলাদা। এই অনেকে কিন্তু এটা, হ্যাঁ অনেকেই তো গুলাই ফেলে।
এরপর দেখেন যে মুসলমানদের সমাচার সভায় অর্থাৎ মুসলিম কর্তৃক পরিচালিত প্রথম সংবাদপত্র কোনটা ছিল? সমাচার। সমাচার বলতে সমাচার সভা রাজেন্দ্র, মনে রাখবেন সমাচার সভা রাজেন্দ্র, এটা ছিল মুসলিম কর্তৃক পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র।
এরপর দেখেন প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র কোনটা ছিল? পরিপূর্ণ বাংলা দৈনিক সংবাদপত্র, সেটা হচ্ছে সংবাদ প্রভাকর। এই যে সংবাদ, এটা হলো কি সংবাদ প্রভাকর, এটি ছিল প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র। আর একটা হলো ঢাকা থেকে প্রকাশিত, খেয়াল করেন ঢাকা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম এখানেই আছে ঢাকা প্রকাশ। ঢাকা থেকে প্রকাশিত সংবাদপত্র হচ্ছে ঢাকা প্রকাশ। তাহলে দেখেন এই যে প্রথম যে সংবাদপত্রগুলো, এগুলো নিয়ে যাদের ঝামেলা হয়, আশা করি আর ঝামেলা থাকবে না একবার।
চমৎকার চমৎকার চমৎকার,
যে এটা অবশ্য আমার নিজের টেকনিক, আমি বাংলায় যা টেকনিক দিই স্যার হচ্ছে আমার নিজের বানানো, কারোটা ফলো করি না।
খুবই দারুণ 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 দারুণ।
জি
এই টেকনিক দিয়ে শিখলে এটা মুখস্থ করে মনে রাখাটা কিন্তু তখন আর কিন্তু কঠিন না।
হ্যাঁ, কঠিন মনে হয় না, এটা সহজে মনে রাখতে পারবে এটুকু, আর কোনো প্যাচ লাগবে না।
আর একটু কষ্ট হলেও ওই আলাদাভাবে সবগুলো তথ্য মুখস্থ করে মনে রাখা এটা কিন্তু খুব টাফ, গোলমাল হবেই।
হ্যাঁ, খুব টাফ, যে গোলমাল হবে।
কিন্তু এই জিনিসটা মাথায় রাখলে কোনটার ভারতবর্ষের, কোনটা ঢাকা থেকে প্রকাশিত, কোনটা বাংলার প্রথম, কোনটা বাংলার প্রথম সাময়িক পত্র, কোন এই এই জিনিসগুলো তো ভুল হয় যে বেঙ্গল গেজেট কোথাকার আর বাঙ্গাল গেজেট কোথাকার, তো এই জিনিসটা কিন্তু ভুল হওয়ার আর সুযোগ নাই।
সাময়িক পত্র, জি অবশ্যই। কোথাকার,
সো এটা চমৎকার একটা ব্যাপার স্যার।
জি অবশ্যই। তো এখানে দেখাই যাচ্ছে যে বাংলার প্রথম সংবাদপত্র নাকি, বাংলার প্রথম সংবাদপত্র নাম হচ্ছে কি সমাচার দর্পণ।
সমাচার দর্পণ,
এটা অবশ্যই বুঝে, এখানে কিন্তু বলে নেই সাময়িক পত্র বলে নেই, বলছে প্রথম, প্রথম বলতে পরিপূর্ণ আর কি, যেটা সংবাদপত্র সমাচার দর্পণ।
রাইট।
এরপর একটা আছে কিসের ভেদে ক্রিয়ার রূপের কোনো পার্থক্য হয় না,
কিসের ভেদে ক্রিয়ার রূপের পার্থক্য হয় না? খুবই খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন।
পার্থক্য হয় না, খুবই গুরুত্বপূর্ণ এবং আসে পরীক্ষা কিন্তু খুব আসে।
এই ধরনের প্রশ্ন কিন্তু আসে পরীক্ষায়।
এখানে একটা চমৎকার একটা বিষয় লুকিয়ে আছে।
এক্স্যাক্টলি, কিসের ভেদে ক্রিয়ার রূপের পার্থক্য হয় না? ক্রিয়ার রূপ
এখানে কিন্তু স্যার বলে নাই যে, যে একটু আগে যে একটা প্রশ্ন ছিল যে কি জানি সর্বনাম ক্রিয়া এবং কি অনুসর্গের মানে পরিপূর্ণ রূপ ব্যবহার, এখানে একটু পেঁচিয়ে দিয়েছে, ব্যাংকের প্রশ্ন হচ্ছে এরকম।
জি মানে পরিপূর্ণ রূপ কোথায় ব্যবহৃত হয়? হ্যাঁ একদম। এবং আমরা লাস্ট যে দুটা ব্যাংকের পরীক্ষা দেখলাম, তিনটা তিনটা পরীক্ষা হলো তিন সপ্তাহে, এই পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু এত মানে হার্ড করেছে, মানে এত ভেতর থেকে টেকনিক্যালি কোশ্চেন গুলো করা হয়েছে যে এইগুলো আসলে খুব ভালো মতো টেকনিক গুলো না বুঝতে পারলে প্রশ্নের কোথায় কোন জায়গাটায় কি সমস্যা আছে, কোথায় একটুখানি ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে, এই জিনিসগুলো একটু বুঝতে না পারলে কিন্তু জানা প্রশ্ন ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি অবশ্যই, জি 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 অবশ্যই,
ক্রিয়ার রূপের পার্থক্য হয় না কোন ক্ষেত্রে। তো খেয়াল করে দেখেন, আমরা একটা ক্রিয়া লিখি, আমরা ক্রিয়া লিখি মনে করেন করছে, যে কোনো একটা ক্রিয়া লিখলাম করছে।
জি অবশ্যই,
আচ্ছা একটুখানি খেয়াল করে দেখেন, আমি বললাম সে করছে, আবার বললাম তারা করছে।
জি সে করছে, তারা করছে, জি অবশ্যই,
আচ্ছা সে করছে, তারা করছে, দেখেন তো এই যে ক্রিয়ার রূপ, দুইটা বাক্য লিখেছে কিন্তু ক্রিয়ার রূপে কোনো পার্থক্য হয়নি, দুইটা জায়গাতেই করছে ব্যবহার করতে পারছি।
হয় নাই, অবশ্যই,
তো আমরা পরিবর্তনটা করলাম কি, সে থেকে বানালাম তারা।
তারা একজন,
তো সে মানে কয়জন? একজন, আর তারা হচ্ছে বহুজন, মানে বহু বচন করলাম।
বহুজন, বহু বচন,
তার মানে একটা শব্দের যখন আমরা বহু বচন করছি তখন কিন্তু ক্রিয়ার রূপের কোনো পরিবর্তন হচ্ছে না।
পরিবর্তন হচ্ছে না,
আবার যদি বলি ছেলেটি খেলছে,
ছেলেটি খেলছে,
এটাই যদি আবার বহু বচন করে দিই ছেলেরা, ছেলেরা খেলছে, এই ক্রিয়ার কিন্তু কোনো পরিবর্তন করা লাগছে না।
ছেলেরা খেলছে, পরিবর্তন হচ্ছে না। জি অবশ্যই
তার মানে ক্রিয়ার রূপ কখনোই পরিবর্তন হয় না কোন ক্ষেত্রে? এই যে বচন যদি চেঞ্জ হয়, এক বচন থেকে বহু বচন হয়, সেক্ষেত্রে কিন্তু ক্রিয়ার রূপে পরিবর্তন হয় না। বাকি সবগুলো ক্ষেত্রে পরিবর্তন হয়, প্রয়োগ ভেদে পরিবর্তন হয়, তারপরে অর্থভেদে তো পরিবর্তন হয়ই।
পরিবর্তন হয় না। জি অবশ্যই, অবশ্যই হবে,
হ্যাঁ, আবার বর্ণনা ভেদে বাক্য আপনি কিভাবে অতীতকালের বর্ণনা একরকম হবে, বর্তমানকালের বর্ণনা একরকম হবে, ভবিষ্যতে আরেক রকম হবে, তো সবগুলো ক্ষেত্রেই কিন্তু ক্রিয়ারূপের পরিবর্তন হয়।
ভবিষ্যতে আর একরকম হবে। জি অবশ্যই।
শুধু বাক্যের এক বচন থেকে বহু বচন করলে বা বহু বচন থেকে এক বচন করলে তখন কিন্তু ক্রিয়াটার কোনো পরিবর্তন করার প্রয়োজন হয় না। এটা আমরা করি এক্স্যাক্টলি, তোমরা করো, আপনারা করো।
যেমন আমি করি, আমরা করি, তারপর তুমি করো, তোমরা করো, আপনি করেন, আপনারা করেন, কোনো পরিবর্তন হচ্ছে না।
এবং এই এই বাক্যটা, এই যে কিসের ভেদে ক্রিয়ারূপে পার্থক্য হয় না, দেখেন বচন ভেদে ক্রিয়ারূপে পার্থক্য হয় না। আমি সবসময় বলি যে নবম দশম শ্রেণীর যে পুরাতন ভার্সনের বোর্ড ব্যাকরণ বই, এটাকে আমি সবসময় বলছি এইটা আপনার একদম জীবনের একটা সঙ্গী হয়ে যেতে হবে। হ্যাঁ একদম, এবং আপনার প্রেমিকার মতো বা আপনার প্রেমিকের মতো হতে হবে সব সময়, যা শয়নে স্বপনে যে আপনার সাথে থাকবে।
এটা হচ্ছে বাংলার বাইবেল বলা হয় একদম।
এই লাইনটা কিন্তু হুবহু সরাসরি নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণ বইয়ের একদম সরাসরি লাইন থেকে প্রশ্ন, ঠিক আছে?
জি অবশ্যই।
তো সেই কারণে এই পুরাতন ভার্সনের বোর্ড ব্যাকরণ বইটা সবসময় কাছে রাখবেন। যাদের কাছে নাই তারা দরকার হলে ডাউনলোড করে নেবেন, ইন্টারনেটে পাবেন পিডিএফ।